সিঁদুরের মূল্য 31 নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। বিয়ের রীতি চলছে, ঘরে উৎসবের আবহ, কিন্তু হঠাৎই বিরূপ পরিবেশ তৈরি হয়। মিশ্রি যখন ঘরে প্রবেশ করতে চায়, তখন দিদিমা কঠোর কণ্ঠে তাকে থামিয়ে দেয়। অর্জুনের মা শান্তভাবে বলেন, মা, ধুলোবালি তো বাইরে ফেলা হয়, ভেতরে আনা উচিত নয়। নতুন বউ আসছে, তুমি কি এভাবেই তাকে স্বাগত জানাবে? কিন্তু দিদিমার উত্তর ছিল নির্দয়, সে আমার নাত বউ নয়। তখনই অর্জুন দৃঢ়কণ্ঠে জানিয়ে দেয়, মিশ্রি আমার স্ত্রী, আর স্ত্রী তার স্বামীর সঙ্গেই থাকে। তবুও দিদিমা বাড়ির দরজা বন্ধ করে দিয়ে স্পষ্ট জানিয়ে দেন, এটা আমার বাড়ি, এই মেয়ে কোনো দিনও এই ঘরে ঢুকতে পারবে না। মিশ্রি অপমানিত হলেও চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন দিদিমা আরও তিরস্কার করে বলে ওঠেন, তুমি এখনও দাঁড়িয়ে আছো? অপমান সহ্য করতে ভালো লাগছে? অর্জুন ক্রুদ্ধ হয়ে বলে, অপমান শুধু তারাই অনুভব করে যাদের আত্মসম্মান আছে। তুমি ভেবেছ মিশ্রি সহজে চলে যাবে? না, সে যাবে না। এমন সময় দিদিমা হঠাৎ অসুস্থ বোধ করেন। সবাই ছুটে যায় তার কাছে। অর্জুন জিজ্ঞেস করে, দিদিমা, তুমি ঠিক আছো তো? কিন্তু দিদিমা ঠান্ডা গলায় বলে দেন, আমি তোমার দিদিমা নই, আর এই ঘর তোমারও নয়, বেরিয়ে যাও। মা কল্পনা কেঁদে অনুরোধ করে, মা, এবার মাফ করে দাও। কিন্তু দিদিমা বলেন, এটা হওয়ার কথা ছিল না, তবুও হলো, আর এর জন্য দায়ী এই মেয়ে, সে এই ঘরে কোনোদিনও প্রবেশ করবে না। তিনি আরও যোগ করেন, যখন সীমা ছাড়ানো হয় আমি আর কারোর কথা শুনি না, শুধু সিদ্ধান্ত ঘোষণা করি। আজ এই মেয়ে সীমা ছাড়িয়েছে, তাই আমি ঘোষণা করছি অর্জুন পরিবারের অংশ হতে পারে, কিন্তু এই মেয়ে কোনো দিনই নয়। অর্জুন তখন মিশ্রিকে নিয়ে ঘরে ঢোকার চেষ্টা করে। সে বলে, যখন কোনো মেয়ে প্রথমবার স্বামীর ঘরে আসে তখন ভীষণ ভয় পায়। বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ আর স্বামীর ভালোবাসা তাকে ভরসা দেয়। আজ মিশ্রি ভীত, একা, আমি তাকে একা থাকতে দেব না। মিশ্রি ফিসফিস করে বলে, আমাকে যদি সঠিক রীতিনীতি মেনে স্বাগত জানানো হতো তবে দেবীর আশীর্বাদও পেতাম। তখন অর্জুন বলে, তাহলে রীতিটা এখনই করি। দিদিমা রুষ্ট হয়ে বলেন, আমার সিদ্ধান্ত চূড়ান্ত, এই মেয়ে ঘরে ঢুকবে না। কিন্তু অর্জুন জবাব দেয়, আমারও সিদ্ধান্ত আছে, মিশ্রি এখানেই থাকবে। যদি এই ঘরে না হয় তাহলে আমি তাকে নিয়ে অন্য কোথাও চলে যাব। এবার পুরো পরিবার চমকে ওঠে। তারা ভয় বলে, অর্জুন, তুমি কি সত্যিই বাড়ি ছাড়বে? অর্জুন উত্তর দেয়, হ্যাঁ, যদি মিশ্রি এখানে না থাকতে পারে তাহলে আমি এখনই এই বাড়ি ছাড়ছি। সবাই দিদিমার দিকে তাকিয়ে অনুরোধ করে, মা, কিছু বলো, থামা ওকে, না হলে অর্জুন সত্যি চলে যাবে। কিন্তু দিদিমা নীরব থাকে। অর্জুন ব্যথিত কণ্ঠে বলে, দিদিমা, তোমার নীরবতাই আমার উত্তর, আমি চলে যাচ্ছি।
অর্জুন যখন সত্যিই বেরিয়ে যায়, মা কল্পনা কান্নায় ভেঙে পড়ে। সে বলে, মা, আমার ছেলে যাচ্ছে, ওকে থামাও। কিন্তু দিদিমা কঠিন মুখে ঘোষণা করেন, এই মেয়ে আমার নাতবউ নয়, সে শুধু অর্জুনের এক ধরনের আসক্তি। আসক্তি যতই প্রবল হোক, একদিন তা শেষ হয়। ওকে থাকতে দাও, কিন্তু আমার হৃদয়ে ও কোনোদিন জায়গা পাবে না। মা কল্পনা কেঁদে বলে, আমি কখনো ভাবিনি আমার বৌমাকে এভাবে স্বাগত জানানো হবে। তখন অর্জুন দিদিমাকে অনুরোধ করে, দিদিমা, আমার ভাগ থেকে সামান্য আশীর্বাদ অন্তত মিশ্রিকে দাও। কিন্তু দিদিমা গম্ভীর গলায় বলে দেন, ভালোবাসা আর আশীর্বাদ ভিক্ষার মতো নয় যা দান করা যায়। তুমি যদি ওকে স্ত্রী হিসাবে মানতে চাও তাহলে মানো, কিন্তু এই পরিবারের বউ সবসময় অনুই থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।